আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের কাছে বাড়ি দেখাবো। সেই বাড়িটা হচ্ছে আমরা যে লোকেশনে, এটা হচ্ছে রওশন সড়ক। রওশন সড়ক এই দিক দিয়ে আপনি রওশন সড়কের মাথায় জয়দেবপুর রোডে যেতে পারবেন, চৌরাস্তা যেতে পারেন বুড়ির মোড় হয়ে। আবার এইদিকে হচ্ছে বাইপাস আপনি উঠতে পারবেন, চৌরাস্তা বাইপাসে উঠতে পারবেন। আমরা এখন সেই কাঙ্ক্ষিত বাড়িটির দিকে যাব। এই রাস্তাটা কিন্তু হবে, যেহেতু ড্রেন হয়েছে, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ড্রেন অলরেডি ড্রেন হয়ে গেছে। এখন রাস্তাটা বাকি আছে, রাস্তা হয়ে যাবে। এখানে তিন ফিটের মতো একটা ড্রেন দেখা যাচ্ছে। কোন বাড়ি? ও, একটু আমরা ঠিক রওশন সড়ক থেকে একটু পূর্ব দিকে যাচ্ছি। এই পূর্ব দিকে একটু সামনে আসলেই এই বাড়িটা নাকি, যে বাড়িটা আসলে দেখতে পাচ্ছেন, এইটা সামনের যে বাড়িটা, এটা কিন্তু চারতলা বাড়ির প্ল্যান পাশ করা রয়েছে এবং দোতলা পর্যন্ত ছাদ পেটানো হয়েছে। নিচতলা হচ্ছে কমপ্লিট, নিচতলায় থাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা, এটা দোতলা পর্যন্ত ঢালাই শেষ, দোতলা পর্যন্ত ঢালাই হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন ঠিক কোনায়। দর্শক এই যে বাড়ির আমরা দোতলায় উঠেছি, দোতলার ছাদে রয়েছে এখন। দেখতে পাচ্ছেন সুন্দর করে পরিপাটি করে ছাদটা কিন্তু সুন্দর। চতুর্দিকে আপনি বাড়ি দেখতে পাচ্ছেন। লোকেশন একদম খুবই সহজ লোকেশন। আপনি গাজীপুর চৌরাস্তা থেকে যে কোনোভাবে আপনি এখানে চলে আসতে পারেন। ঠিক বুড়ির মোড় থেকে একটু সামনে, সাধুবাজারের যে কোনা, প্রথম কোনাটা রয়েছে, কোনাটা থেকে একটু সামনে যাতায়াতের একটা উপযুক্ত জায়গা। আপনারা এখানে সহজেই যে কোনো জায়গায়, আপনি জয়দেবপুর বলেন, চৌরাস্তা বলেন, বাইপাস বলেন, যে কোনো জায়গায় কিন্তু মুভ করতে পারবেন এই জায়গা থেকে। অর্থাৎ নিচতলা কমপ্লিট রয়েছে, দোতলার ছাদ পর্যন্ত পেঠানো রয়েছে। এটা কয় কাঠা জমিন ভাই?
আড়াই কাঠা।
আড়াই কাঠা জমির ওপরে। কয়টা রুম আছে নিচে?
নিচে রুম আছে আপনার পাঁচটা,
পাঁচটা রুম রয়েছে। টয়লেট
টয়লেট আছে দুইটা।
দুইটা টয়লেট, পাঁচটা রুম, দুইটা বাথরুম রয়েছে। যারা নিতে চান সহজে আসলে আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন, দেখে শুনে বুঝে আসবেন। জায়গা একদম গাজীপুর চৌরাস্তার ঠিক সন্নিকটেই, সাধুবাজারের কোনায়, অর্থাৎ রওশন সড়ক, শহীদ রওশন আলী সড়কের ঠিক সাধুবাজার এবং বুড়ির মোড়ের মাঝখানে যে মোড়টা রয়েছে, মোড়টা থেকে একটুখানি পূর্ব দিকে হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা মসজিদটা ঠিক পাশে রয়েছে।
এই এখান থেকে থাম্বনেল নেবেন, হ্যাঁ, এখান থেকে বাড়িটার থাম্বনেল নেবেন, একটা ছবি তুলবেন। আবার করতে করতে নিচে চলে আসেন, উপরে দেখায় ওই জায়গা থেকে দোতলাটা সহজে একটা বড় ছবি আসে। ভয়েস আবার দেওয়া লাগবে। আপনি আরো সামনে করেন, কোথায় কোথায় আছে, হ্যাঁ, পরে আরেকদিন এসে আবার বাকিগুলো করে নেবেন। হ্যাঁ।